ট্রাক্টরের সাথে টোটোর ধাক্কা, মৃত এক মহিলা। মেমারি থানার অন্তর্গত বাগিলা মোড়ে আজ আনুমানিক দুপুর দুটো নাগাদ একটি টোটো মেমারির দিক থেকে বাগিলার দিকে যাবার পথে একটি ট্রাক্টর টোটোটিকে ধাক্কা মারলে টোটোয় থাকা যাত্রীরা গুরুতর আহত হন। তৎক্ষণাৎ এলাকার মানুষজন ছুটে আসেন, খবর দেওয়া হয় মেমারি থানায়। মেমারি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে টোটোয় থাকা আহত ব্যক্তিদের উদ্ধার করে মেমারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা এক মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে ঘাতক ট্রাক্টরটিকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ। আকস্মিক এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
এখানে কি ঘটেছে?
কেননা ট্র্যাক্টর আর ট্রলির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তা সেইটাই দেখার পর এইটুকুনি আমি জানি। আর কি বিষয়ের বিষয়ে আর কি বেশি বলতে পারবো না, আমার নিজের টেনশন হয়ে যাচ্ছে।
কেউ আহত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একজন মারা গেছে, স্পট ডেড একজন
কেউ আহত? উনি আহ,
মহিলা। হ্যাঁ, না বাড়ি জানা নেই।
ওনার বাড়ি কোথায় কি জানা? না কোন দিক থেকে যাচ্ছে?
ওরা যাচ্ছিল বর্ধমান থেকে আসছিল, হাওড়ার দিকে যাচ্ছিল
ওনারা কিসে ছিলেন?
টোটোতে।
টোটোতে।
হুম, ট্র্যাক্টর ট্রলিতে, বালির ট্রলিতে এসে মেরেছে।
আর কিসে এসে মেরেছে? ট্রলিতে এসে একজনই আহ, অন্য কেউ কি আহত?
একজন স্পট হয়ে গেছে, একজন আহত হয়েছে।
কি মনে হচ্ছে এটা ট্রলি ওয়ালা কি উল্টো দিক দিয়ে চলে এসেছিল?
সেটা তো আমি স্পটে আমি ছিলাম না, আমি ওটা তো বলতে পারবো না।
এটা কোন জায়গা?
এটা মেমারি হাটপুকুর বাগিলা মোড়।
যে যিনি মারা গেছেন ওনার আহ, কিরকম কি বয়স হতে পারে?
একটু বয়স আছে।
ওনার সঙ্গে কেউ ছিল না?
হ্যাঁ, আমার স্বামী ছিল।
উম, আহ, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেছে।
পুলিশ এসেছিল?
হুম, পুলিশ এসেছিল।
না, না।
আমার নাম মুকেশ শর্মা।